আলহামদুলিল্লাহ, প্রিয় সাইফুল ভাই content monetization পেয়েছে। আমি প্রথমেই তাকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছি। তো প্রিয় সাইফুল ভাই ঢাকাতে থাকে, একজন অ্যাডভোকেট মানুষ, একজন লেখক, একজন গীতিকার, অনেক গুণের অধিকারী একজন মানুষ এবং এরকম স্মার্ট একজন মানুষ ফেসবুকে কাজ করতে চাচ্ছেন এবং ফেসবুকে কাজ করতে আগ্রহী। আমাকে যখন ফোন দিলেন যে মামুন ভাই আপনার সঙ্গে একটু দেখা করবো, আমি content monetization পেয়েছি, একটু সেট আপটা দেওয়ার দরকার। আমি বললাম ঠিক আছে চলে আসেন। উনি সঙ্গে সঙ্গে চলে আসছে। আমরা আমাদের যে শহীদ গোলাম কিবরিয়া সেতুর পাশেই একটা চায়ের দোকানে বসে তার সেট আপ দিতে গিয়ে হঠাৎ করে একটা প্রবলেম ফেস করলাম। content monetization উনি পেয়েছে গত 10-12 দিন আগে প্রথম কিস্তিতে, তাই তো ভাই? আলহামদুলিল্লাহ। কিন্তু উনার পে আউট সেট আপে অপশন আসে নাই, পে আউট সেট আপটা দেখাচ্ছে, কিন্তু যেখানে অ্যাড পে আউট অ্যাকাউন্ট বা টিন সার্টিফিকেট সেট আপ দিতে হয় সেই অপশনটা আসে নাই। আমার ধারণা এটা অনেক আগেই তার এসেছে, যেহেতু এক্সট্রা সেট আপ অনেক আগে পেয়েছে, কিন্তু উনি এটা খেয়াল করেন নাই। আপনারা দেখবেন যখন আপনাদের পে আউট সেট আপ চলে আসবে তখনই সেটা আপনারা দিয়ে নেবেন। হয় যদি এটা না দেন তাহলে এটা যে কোনো মুহূর্তে ফেসবুক নিয়ে যেতে পারে। তো উনি হয়তো এটা খেয়াল করেন নাই, যার কারণে ওনার এটা চলে গিয়েছে, হঠাৎ করে content monetization চলে এসেছে। তো content মনিটাইজেশনটা সেট আপ দেওয়া হয়েছে, যার ফলে তার ডলার বা আর্নিংটা অলরেডি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ সে এখন পিকচার থেকে টেক্সট, রিলস, বড় ভিডিও এবং স্টোরি, এই 5টা আইটেম থেকে তার ডলার অ্যাড হচ্ছে, কিন্তু পে আউট সেট আপটা দেওয়া নেই। তা এর জন্য আমরা যে কাজটা করলাম আপনাদের জন্য এই মেসেজটা, আপনি সেখানে যেখানে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে মনিটাইজেশনের মধ্যে গিয়ে আপনি একটা স্ক্রিনশট নেবেন এবং পে আউটের ওইখানে একটা স্ক্রিনশট নেবেন। এই দুইটা স্ক্রিনশট নিয়ে আপনি ফেসবুকের কাছে একটা আবেদন করবেন যে আমি content monetization পেয়েছি কিন্তু আমাকে পে আউট সেট আপটা দেওয়া হয়নি। এই বিষয়ে একটা ফেসবুকের কাছে রিপোর্ট করলে, রিপোর্ট করার পরে আপনি মিনিমাম 3-4টা লাইভ করবেন। লাইভ করবেন তো?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ 3-4টা লাইভ করবেন। লাইভ করলে 72 ঘন্টার মধ্যে ফেসবুক আপনার আইডিতে রিভিউ করবে। রিভিউ করে ওরা যখন দেখবে যে আপনি content monetization পেয়েছেন কিন্তু পে আউট সেট আপটা আপনাকে দেয়নি, ওরা আপনাকে এটা দিয়ে দেবে। তো আপনার যদি কিছু বলার থাকে সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের মামুন ভাইয়ের সাথে দেখা, উনি আসলে ফেসবুক সম্বন্ধে অনেক দক্ষ, ওনাকে অশেষ ধন্যবাদ এবং আমি আসলে ওনার প্রতি কৃতজ্ঞ। এই কুমারখালীতে এসে ওনার সাথে দেখা করে এবং এই শহীদ গোলাম কিবরিয়া সেতুর ঠিক পাশেই আমরা বসে এইগুলো আলাপ করছি এবং ফেসবুক যে শিক্ষা দেয়, একটা ভালো মানুষ তৈরি করা ফেসবুক এবং মেটা যে শিক্ষা দেয়, ওনার ভিতরে সর্বদিক থেকে সব গুণাবলী বিদ্যমান এবং আমার অনেক ভালো লেগেছে এবং উনি খুবই আন্তরিক আর উনি ফেসবুক সম্বন্ধে অনেক দক্ষ। এই কারণে যদি কারোর কোনো সমস্যা হয় উনি সেটা এমনি স্বপ্রণোদিত হয়ে উনি সেটা সমাধান করে দেন। এবং আমিও এসেছিলাম ওই আশা নিয়ে, কিন্তু আমার একটু সমস্যা আছে, সে সমস্যাটাও হয়তো 72 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আমি ওনার সাহায্য নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা সমস্যায় পড়বেন ওনার সাথে যোগাযোগ করবেন, আশা করি উনি আপনাদের সমস্ত সমাধান করে দিতে পারবেন। এবং উনি একজন শিক্ষক মানুষ, খুবই ভদ্র মানুষ। আমি ওনাকে শুভ কামনা জানাই এবং আগাম ঈদ মোবারক জানাই। ঈদ মোবারক, ভালো থাকবেন মামুন ভাই।
আর সবার জন্য আমাদের একটা মেসেজ থাকবে যে আপনারা ফেসবুকের নিয়মের মধ্যে থেকে কাজ করবেন এবং যারা হচ্ছে আপনার এই ফেসবুক সম্পর্কে দক্ষ এমন কারোর সহযোগিতা নিয়ে আপনার আইডিটা প্রথমত ঠিক করে নেবেন। আর কিছু পরামর্শ অনুযায়ী কাজ করলে আপনার আইডিতে আর কোনো সমস্যা হবে না। যেহেতু ফেসবুক একটা স্মার্ট প্ল্যাটফর্ম এবং আমরা স্মার্ট নাগরিক হিসেবে ফেসবুকের সাথে আছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। তো ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।